নমস্কার দাদা, আমার নাম বিক্রম।
আপনার নাম? আচ্ছা, Shop name কি রয়েছে আপনাদের?
আমাদের Shop name আছে ওমকার কার বাজার।
আচ্ছা, আপনাদের এখানে তো প্রচুর মানে প্রচুর ধরনের গাড়ির তো স্টক আমরা আগেই দেখে নিয়েছি, আর একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে আপনাদের।
প্রচুর হিট গাড়ি সব স্টক আছে। হুম
আচ্ছা, তো আজকে গাড়ির কি কি মডেল আমরা দেখছি?
ভার্না দেখবো, সেভেন ফাইভ সিটারের ভার্না আছে, ডাস্টার আছে, সেভেন সিটারে চলে গেলে আর্টিগা হবে, scorpio হবে, ইকো হবে,
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা একদম আপনাদের কাছে new new model পেয়ে যাবে।
new new model পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকের ফার্স্ট তাহলে কি মডেল দেখছি দাদা?
ফার্স্ট আছে ভার্না আছে, top মডেল ডিজেলের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ডিজেলের মধ্যে থাকছে তাই তো?
ডিজেলের মধ্যে থাকছে পুশ স্টার্ট, সব থেকে top মডেল, এরপরে আর top মডেল নেই।
আচ্ছা আচ্ছা, একদম দারুণ কালেকশন একটা দেখছি গাড়ির আমরা। আচ্ছা দাদা, এই যে গাড়িগুলো আমরা দেখছি, কোনো ভিউয়ার্স যদি আমাদের চ্যানেলে প্রত্যেকটা ভিউয়ার্স যদি মনে করে আপনাদের শপে আসবে, সব অ্যাড্রেসটা যদি একবার বলে দেন ভিউয়ার্স।
হুম এটা মধ্যমগ্রাম BT college, পুরো দমদম এয়ারপোর্টের পাশেই।
আচ্ছা আচ্ছা, আপনারা টোটাল গাইড করে দেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করে নিন, ডিটেলস সব কিছু টোটাল গাইড করে দেবো।
আচ্ছা, তাহলে দাদা গাড়ির কন্ডিশন কেমন আছে একটু যদি দেখিয়ে দেন ভিউয়ার্সদের।
দেখে নিন, পুরো অরিজিনাল প্রিন্টের গাড়ি, বাম্পার ছাড়া,
একদম।
ডিজেলের সাথে পেয়ে যাচ্ছেন। এর মাইলেজ হচ্ছে আঠাশ, ছাব্বিশ আঠাশ মাইলেজ আছে, তার জন্যই গাড়িটা চলছে ভালো।
আচ্ছা আচ্ছা, এর রেট কি রেখেছেন দাদা?
এটা চোদ্দো গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স।
আচ্ছা,
এটার দাম আছে তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ। আচ্ছা দাদা, আমাদের চ্যানেলের নাম করে যদি কেউ আসে তাহলে কি কিছু ডিসকাউন্ট কি পাবে? আচ্ছা,
নিশ্চয়ইভাবে যে আপনার চ্যানেলের নাম করে আসছে, নিশ্চয়ই কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
একদম, মানে দারুণ সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম পুরো নিউ মডেল রয়েছে, দু হাজার চোদ্দোর মডেল না দাদা?
দু হাজার চোদ্দোর মডেল।
আচ্ছা, দু হাজার চোদ্দোর মডেল রয়েছে একদম।
হুম
ঠিক আছে দাদা, নেক্সট কালেকশন কি দেখছি তাহলে?
নেক্সট আছে আর্টিগা,
আচ্ছা,
এটা দু হাজার বারোর গাড়ি, বারোর আর্টিগা ডিজেল ভিডিআই।
দু হাজার বারোর গাড়ি থাকছে। আচ্ছা আচ্ছা
এটাও অরিজিনাল প্রিন্টের সাথে বাম্পার ছাড়া পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা A C, power steering, four door power window, double A C সব আছে।
একদম। আচ্ছা দাদা, এটা রেট কেমন রেখেছেন?
এটা রেট আছে সাড়ে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লাখ, যা তিন লাখ চল্লিশ হাজার টাকা।
সাড়ে তিন লাখ। আচ্ছা, তিন লাখ চল্লিশ,
এবার দাদার চ্যানেল দেখে যারা তাড়াতাড়ি বুকিং করবেন নিশ্চয়ই ডিসকাউন্ট করে দেবো
একদম। তাহলে আর দেরি না করে ঝটপট বুকিং করুন আর আজই আসুন ওমকার বাজার নাকি?
ওমকার বাজারে।
আচ্ছা, নেক্সট দাদা,
নেক্সট চলে আসুন পনেরো গাড়ি, পনেরো গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স।
দু হাজার পনেরো গাড়ি। আচ্ছা আচ্ছা
এটার জন্য ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স প্লাস নাম ট্রান্সফার ফ্রি। শুধুমাত্র দাম, এটাও ডিজেল আছে, আর্টিগা ডিজেল ভিডিআই, পেট্রোল না।
আচ্ছা আচ্ছা, একদম
এটার দাম থাকবে মাত্র সাড়ে চার লক্ষ, সাড়ে চার লাখ টাকা।
মাত্র সাড়ে চার লাখ টাকায় এত সুন্দর কালেকশন, মানে গাড়িটা দেখলে তো নিতে ইচ্ছা করবে একদম।
হুম
গাড়ির ফুল কন্ডিশনটা আমি দেখে ইচ্ছা করবে ভিউয়ার্সদের, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, দারুণ মডেল থাকছে। আচ্ছা দাদা, আর কি কি কালেকশন আপনাদের কাছে দেখবো এছাড়া? এছাড়া আর কি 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 মডেল scorpio আছে তাই তো এটা?
আরও আছে scorpio আছে। হুম,
আচ্ছা,
এটা এস থ্রি আছে, এস থ্রি আঠেরো গাড়ি, ফার্স্ট ওনার সাথে পেয়ে যাবেন।
এস থ্রি রয়েছে। আচ্ছা আচ্ছা, দু হাজার আঠেরো গাড়ি এটা।
আঠেরো গাড়ি অরিজিনাল পেন্টের সাথে পেয়ে যাবেন, বাম্পার ছাড়া।
একদম। আচ্ছা
বাম্পারে এরকম আছে না, কালো আছে।
একদম।
A C, power steering, four door power window, central lock সবই আছে।
আচ্ছা
এস থ্রি নাইন সিটার ভাড়া করার জন্য খুবই পুরো ক্লাসিক লোগো।
আচ্ছা, এটা রেট কি রেখেছেন?
এটার দাম আছে আট লক্ষ আশি হাজার টাকা, আট লক্ষ আশি।
আট লক্ষ আশি। আচ্ছা, এটা মানে যদি কোনো ভিউয়ার্সরা যদি আসে আরো কম হয়ে যাবে।
এবার আসুক, আরও কম করে দেবো, তার জন্য আসতে হবে।
একদম একদম পুরো মানে নিউ, একদম পুরো মানে কালার পর্যন্ত এখনো কিছু ফেড হয়নি কালার। দারুণ গাড়ির কন্ডিশন, একদম খুব সুন্দর কন্ডিশন রয়েছে গাড়ি। আচ্ছা নেক্সট দাদা।
নেক্সট হচ্ছে ইকো, এটা পুরো অরিজিনাল অরিজিনাল প্রিন্টের সাথে পেয়ে যাবেন।
একদম
এটা দু হাজার একুশের গাড়ি, একুশের, ফাইভ সিটার এসি, গ্যাস বসানো আছে।
দু হাজার একুশের গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট ওনার সাথে পেয়ে যাবেন।
গাড়ির কন্ডিশন দেখেন দারুণ একদম। শুধুমাত্র আসতে হবে ওমকার বাজার।
হুম, ওমকার বাজারে চলে আসুন বা ফোন নাম্বারে ফোন করুন। এটার দাম আছে সাড়ে চার লক্ষ টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ।
সাড়ে চার লাখ, চার লাখ চল্লিশ। আচ্ছা দাদা, আর কিছু কি ডিসকাউন্ট করাবে এই গাড়িটার মধ্যে শুধুমাত্র?
এবার আসুক, নিশ্চয়ই ডিসকাউন্ট করে দেবো।
একদম একদম। আচ্ছা দাদা, অ্যাড্রেসটা একটু বলে দিন ভিউয়ার্সদের আরেকবার।
এবার এটা মধ্যম এটা মধ্যমগ্রাম বিটি কলেজ, পুরো দমদম এয়ারপোর্টের পেছনে। নেক্সট এটাও আর্টিগা, এটাও ভিডিআই স্মার্ট হাইব্রিড, এটা দু হাজার আঠারো গাড়ি, আঠারো গাড়ি, অরিজিনাল প্রিন্টের সাথে ফার্স্ট ওনারের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, দু হাজার আঠেরো গাড়ি আছে। একদম। আচ্ছা
এই গাড়িটা দেখিয়ে দিন। আসো দাদা, দেখো আগে গাড়ির কন্ডিশনটা দেখাও।
হ্যাঁ দাদা, একদম মানে একদম দারুণ কন্ডিশন রয়েছে গাড়ির, একদম দারুণ লুক রয়েছে গাড়ির। আচ্ছা একদম মানে খুব সুন্দর, একদম রং পর্যন্ত কিচ্ছু হয়নি গাড়ির।
অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে।
আচ্ছা দাদা, এটার রেট কত রেখেছেন?
এটা রেট রেখেছি সাত লক্ষ কুড়ি হাজার টাকা, সাত লক্ষ দশ হাজার টাকা।
সাত লক্ষ কুড়ি। আর তাছাড়া তো ডিসকাউন্ট। আচ্ছা,
এবার আসুন, নিশ্চয়ই কম বেশি করে দেবো, তার জন্য আসতে হবে। ফোনে ফোনে দাদা কিচ্ছু হবে না, তার জন্য আসতে হবে।
তো দাদা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন লাস্টে?
আরও একটা আছে গাড়ি, আপনার দু হাজার পনেরো গাড়ি, ওটা ফার্স্ট ওনারের সাথে পেয়ে যাবেন, তিরিশ অব্দি ট্যাক্স পাবেন, ওটাও অরিজিনাল পেন্টের সাথে পাবেন। ওটার দাম আছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
ফটো দিয়ে দেবো, আপডেট করে দেবে।
Thank you দাদা।
হুম।